নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। একটা অদ্ভুত প্রশ্ন পশ্চিমবঙ্গের বুকে ঘুরে বেড়াচ্ছে। সেই প্রশ্নটা হচ্ছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee তিনি লন্ডনে গেছেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আন্ডারে একটি কলেজে তিনি বক্তব্য রেখেছেন এবং সেই বক্তব্য নিয়ে তৃণমূল কংগ্রেস তো খুব প্রশংসা করছে, কিন্তু তার মধ্যেই বেশ কিছু মানুষ উঠে প্রশ্ন করে দিয়েছে। এবার প্রশ্ন উঠেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিদেশের মাটিতে অপমান করা হলো কেন? তার সঙ্গে সঙ্গে আরো একটা প্রশ্ন উঠেছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি বিদেশের মাটিতে ভারতবর্ষকে ছোট করে দিয়েছেন? এই দুটো প্রশ্ন সমান্তরালভাবে ঘুরে বেড়াচ্ছে, আর যেটা নিয়ে আপনাকে ভাবতে হবে, জানতে হবে এবং শেষে বলতে হবে কোনটা ঠিক। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি লন্ডনে গেছেন। তার লন্ডনে যাওয়ার যাত্রার সঙ্গে কারা কারা গেছেন আপনারা সবাই জানেন। কুণাল ঘোষকে নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় নানা রকম কথাবার্তা চলছে, আপনারা জানেন। সেই কুণাল ঘোষ মানে সারদা কাণ্ডে যিনি বেলে আছেন, তো তিনি বেশ কিছু পোস্ট ফোস্ট করেছেন আর কি। তার মধ্যে একটা অন্যতম ছিল যে সেখানে লন্ডনে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা হয়েছে। আর ঘটনাটা আপনারা সবাই প্রায় জানেন যে লন্ডনের ওই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আন্ডারে থাকা একটি কলেজে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছিলেন। আপনাকে খোলসা করে বলবো, যেমন kolkata বিশ্ববিদ্যালয়ের আন্ডারে অনেকগুলো কলেজ আছে, ঠিক সেভাবেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আন্ডারে অনেকগুলো কলেজ থাকে। সেখানে এক জায়গায় তিনি বক্তব্য রাখছিলেন, হয় না ডাক হয় একে ওকে, সেরকম ডাকা হয়েছে। তিনি সেখানে গিয়ে বলেছিলেন, দেখুন এটা আমাদের গর্বের ব্যাপার, লন্ডনে যদি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে ডাকা হয় আমাদের গর্ব হয়। আমরা অন্যান্য লোকের মতো বলতে পারি না যে তাকে ডাকা হয়েছে মানে বিরাট ব্যাপার, তাকে ডাকা হয়েছে মানে বিচ্ছিরি ব্যাপার, এসব আমরা বলি না, আমাদের কাছে ভালো লাগে। তো যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন এবং সেখানে বক্তব্য রাখছিলেন। হঠাৎ করে সেখানে বেশ কিছু প্রশ্ন ওঠে, যে প্রশ্নের উত্তর তিনি দিতে পারেননি, গোল গোল করে ঘুরিয়েছেন, কারণ প্রশ্নগুলো ভয়ঙ্কর ছিল অভয়া কাণ্ড নিয়ে। এবং এই প্রশ্ন বিক্ষোভ এগুলোর ভিডিও আপনারা দেখেছেন, তবুও এক অংশ একটুখানি ঝটকা দেখুন, মানে কি বলবো একটু ক্লিপিংস দেখুন।
Where you have to allow the people to lose.
You killed Abhaya.
Don't behave like this.
You killed Abhaya.
Don't behave like this. It is a misbehaving.
This is not Calcutta.
Instead of insulting me, you are insulting your own institution. Don't disrespect your institution. You can disrespect me, but you cannot disrespect your institution. I am humble. You cannot disrespect.
You killed Abhaya. You killed Abhaya.
দেখলেন এই ক্লিপিংসটা দেখার পরে আপনার কি মনে হবে? মনে হবে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে এই বিক্ষোভ দেখানো হয়েছে। অনেকেই বলবেন ঠিক করেছে, প্রশ্নগুলো ঠিক ছিল। অনেকেই বলবেন কি দরকার আছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ওইভাবে হ্যাকেল করার কোনো দরকার ছিল না। দেখছিলাম একজন প্রথিতযশা লেখক, তিনিও লিখেছেন যে এটা ঠিক হয়নি, ঠিক তো তাকে বলা হয়েছে। কিন্তু এই দোষটা এই রাজ্যের কাদের ঘাড়ে চাপাবেন? হঠাৎ করে দেখা গেল সোশ্যাল মিডিয়াতে Student Federation of India UK, মানে ইউনাইটেড কিংডমের ওই বামপন্থী ছাত্র সংগঠন, তারা আবার এসএফআই মানে India অফ India করা আছে, তো তাদের একটা অর্গানাইজেশন, তারা একটা ডিক্লেয়ার করেছে এই সোশ্যাল মিডিয়াকে যে ওরা নাকি এটা দায় নিচ্ছে, মানে এটা তারা করেছে। জানি না তারা করেছে কি করেনি, কিন্তু তারা কিন্তু বলছে। মানে এই রাজ্যে যেরকম ফিশ ফ্রাই খাইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এর সঙ্গে দোস্তি করেছে, এসএফআইকে একটু চাগিয়ে দেয়, সিপিএমকে একটু চাগিয়ে দেয় ভোট কাটার জন্য, ঠিক ওখানে গিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এরাই বলেছে, যেটা শোনা যাচ্ছে, মানে তারাই বলছে, আমি বলছি না বাবা, এটা সোশ্যাল মিডিয়া ভাইরাল। হিন্দুত্ববাদী কিছু প্রশ্ন এসছে, সেগুলো কিন্তু আসা স্বাভাবিক ছিল, কারণ হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, এটা প্রশ্ন তোলা হয়েছিল। অভয়াকাণ্ড নিয়ে প্রশ্ন তুলেছে, যা কিছু প্রশ্ন হয়েছে সবাই বলছে ওই এসএফআই ইউকে করেছে, বোঝা গেছে ফিশ ফ্রাই খাওয়ানোর ব্যাপার ছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছেন, যেটা ডক্টর সুকান্ত মজুমদার একটি ভিডিও দিয়েছেন, পোস্ট করেছেন, এবং সেই ভিডিও ভাইরাল ভিডিওর পোস্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলছেন একজন সাংবাদিকের প্রশ্নের উত্তরে। আপনি একটু দেখুন, দেখুন।
India has already overtaken the UK. We are now the sixth largest economy. India is the fifth largest economy. Soon it will be the third largest economy in the world. By 2060, I predict it will be the #1 economy in the world. And India as a country.
Who? So I will defer that. There are so many things what I should not speak here. Internal matter, external affairs matter, I cannot disclose. So I have some other opinion also, because every country is facing trouble after this COVID, and also what is going the turmoil situation in the world. I can guess it. Situation is not that okay. If any turmoil is going on, if the war-like situation, economic war-like situation, how do we expect that it will gain? Let us hope for the gain, because only we can hope. It is our dream to see my country should do best. You also want to see that your country is my country, should do best. But it depends on.
দেখলেন, শুনলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হয়েছিল ইউনাইটেড কিংডম মানে ইংল্যান্ড অর্থনীতিতে ভারতের পেছনে আছে, এখন ষষ্ঠ স্থানে আছে, ভারত আছে পঞ্চম স্থানে, এটা 3 নম্বরে চলে যাচ্ছে, এরপরে দেখা যাবে তারা 1 নম্বরে চলে যাবে, যেটা তারা অনুমান করছে। এই প্রশ্নের উত্তরে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? বলে দিলেন না, আমি এর বিপরীত বলছি, মানে ডিফার করছি, মানে আমার এই মতের সঙ্গে মিল হচ্ছে না। এটা ভাবা যায়? সবকিছু বলার পরে এই গোলে তালে অম্বলে বুঝে তিনি বললেন যে আমি আশা করতে পারি, আমরা আশা করতে পারি। কোথাও গিয়ে যেন মনে হচ্ছে না যে রাহুল গান্ধী যেভাবে ভারত সরকারের বদনাম করে বিদেশে গিয়ে, একই জায়গাটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করলেন, আমার মনে হচ্ছে। দেখুন, আপনার বাড়িতে ধরুন আপনার ভাইয়ের সঙ্গে আপনার একটা ঝগড়াঝাটি হয়েছে, বা আপনার বাড়িতে বাবা মা সবাই আছেন, তার সঙ্গে আপনার হয় না, বাড়িতে থাকতে গেলে ঝগড়াঝাটি হয়, কিন্তু বাইরের লোকের কাছে গিয়ে আপনি কি বলবেন যে আপনার বাবা মা খারাপ, আপনার বাড়িটা ফালতু বলবেন? আপনি কি বলবেন? আমার বাড়ি ভালো। কারণ আপনি জানেন তো, আপনি যদি বদনাম করেন বিদেশের মাটিতে বসে বা যার বাড়িতে বলেন, সে কি ভাববে যে আরে বাবা, এ তো নিজের বাড়ির লোক নয়, তো আমার কি হবে। আজকে অক্সফোর্ডে মানে লন্ডনে গেছেন তিনি, লন্ডনে গিয়ে তিনি কিন্তু সেই একই ওঁচা রাজনীতি যেটা বলে সেই রাজনীতি তিনি করে ফেললেন। একটা ওঁচা রাজনীতি আমার মনে হয়েছে, কারণ এটা ঠিক নয়। বলতেই পারতেন হ্যাঁ আমাদের ভারতবর্ষ 1 নম্বরে যাবে। আরে মোদি আছে কি মোদি নেই সেটা তো বড় কথা নয়, bjp আছে কি bjp নেই বড় কথা নয়, বড় কথা হচ্ছে দেশ। কিন্তু আমি আবারও বলি, সবার মাথার মধ্যে এটা থাকে না যে দেশ আমার সবার আগে, কারোর কারোর কাছে হয়তো রাজনীতি সবার আগে, আমার দল আমার সবকিছু আগে। আর এখানে যেন বিরোধী দল bjp যে কথাগুলো বলে না সেগুলো যেন অক্ষরে অক্ষরে মিলে যায়। যেটা একটা কোম্পানির ম্যানেজমেন্ট যেন গেছে গিয়ে বলছে যে আমার কোম্পানি সেরা কোম্পানি, এই টাইপের কথা হয়ে যাচ্ছে। দেখুন, আমি দুটো দিকই রাখলাম আপনার সামনে, যে একদিকে হচ্ছে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। এই রাজ্যে হলে এই কথাগুলো কিন্তু বলতে পারতো না কেউ, কারণ জানেন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো সভায় দাঁড়িয়ে কেউ কিছু বলে দেবে, তারপর তার বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নেবে না, এটা ভাবা মানে মূর্খের স্বর্গে বাস করা। কারণ আমরা ইউটিউবে বলতে গেলেই দেখি ফেক নিউজ, অমুক তমুক হ্যান ত্যান কেস কামারি, কে খাইনি আমরা, আমিও কেস খেয়ে আছি, পুলিশ এসে এমনিতেও চলে গেল, কারণ কিছু বলা যায় না এখানে। এই রাজ্যে কোনো কিছু কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বললেই ফস, আমরা যারা বলি নির্দিষ্ট কজন আছি, বাকি কেউ বলার সাহস পায় না, কারণ বললেই। তাই কিন্তু ওখানে একজন আওয়াজ তুলেছেন যে এটা not, this is not Calcutta, এটা kolkata নয় যে আপনি যা কিছু বলবেন শুনে নেব। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করে একজনকে তো বাচ্চা মেয়ে, তাকে তো সে একদম কি বলে দিল যেন, মাওবাদীর সঙ্গে যোগাযোগ আছে, মনে আছে নিশ্চয়ই, ইন্টারভিউ ছেলে উঠে চলে গেছিল। যদিও সেই ইন্টারভিউ যিনি নিয়েছিলেন সঞ্চালিকা, তিনি এখন রাজ্যসভার সাংসদ তৃণমূলে।
কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অপমান হচ্ছে বা রাজ্যের অপমান হচ্ছে বলে যারা বলছেন, দেশের হয়ে একজন মুখ্যমন্ত্রী যখন একজন গেছেন বাইরে জায়গায়, সেখানে দেশের যখন উন্নতির কথা হচ্ছে তখন তিনি সেটার সঙ্গে ডিফার করছেন মতবাদে, তাহলে মনে হচ্ছে যে নয়, কারণ করোনার সময় অমুক হয়েছে তমুক হয়েছে। আরে টপকে টপকে তো ভারতবর্ষ আজকে অর্থনীতিতে অনেক উঁচুতে উঠে গেছে। কত মোদি বিরোধিতা করবেন? শুধুমাত্র মোদি বিরোধিতা করতে গিয়ে দেশকে ছোট করে লাভ আছে? আজকে আপনাকে, মানে আপনি যিনি দেখছেন আপনাকে বিচার করতে হবে। আপনার চোখে কোনটা মনে হচ্ছে দৃষ্টিকটু? মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করাটা কি দৃষ্টিকটু, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদেশের মাটিতে বসে ভারতের উন্নতি হবে, এক নম্বরে যাবে, অর্থনীতিতে এক নম্বরে যাবে, এটাকে ডিফার করা, মানে এই মতটা মিলছে না তার মনে হচ্ছে তার মনে হচ্ছে অন্য কিছু। কোনটা ঠিক আজকে আপনাকে ভাবতে হবে। কারণ এই রাজ্যে বসে আমরা যা কিছুই করি সবার আগে আমাদের কাছে কিন্তু দেশ। আমি জানি আপনি রুদ্রবার্তার আপনজন, মানে আমার আপনজন, মানে আপনি নিশ্চয়ই ভাববেন সবার আগে আপনার কাছে দেশ। তাই আপনার কি মনে হচ্ছে জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষা আমি থাকি। আমাদের এই রাজ্য, এই দেশ, যাকে বাঁচানোর জন্য, স্বাধীনতার জন্য বিপ্লবীরা প্রাণ দিয়েছিল, ইংরেজদের বিরুদ্ধে লড়াই লড়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় যখন ওখানে গিয়ে ইংরেজদের প্রশংসা করেন তখন বুকে লাগে, কিন্তু তবু মনে হয় যে ঠিক আছে বলছেন, তবু ঠিক আছে। কিন্তু এগুলো কি মানা যায়? অন্তত আমি মানতে পারছি না। আপনি মানতে পারলে জানাবেন। আপনার উত্তরের অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কারণ এটা জানানো দরকার সবাইকে। সবাই জানুন, সবাই জাগুক, সবাই ভাবুক যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র রাজনীতি করার জন্য বিদেশের মাটিতে বসেও যদি এই কথা বলেন, তাহলে আর তফাৎ কোথায়? পাকিস্তান বললে মানা যেত, চীন বললে মানা যেত, মানা যেত অন্য কোনো দেশ বললে, কিন্তু একজন দেশের মুখ্যমন্ত্রী তিনি এই কথা বলবেন? জানি না। এই প্রশ্নটার উত্তর আমি আপনাদের কাছ থেকে চাইছি, জানাবেন কিন্তু। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।